হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি motherboard repair করব। এই মাদারবোর্ডটি হচ্ছে গিগাবাইটের ওয়ান ওয়ান জিরো মডেলের এস টু পিভি মডেলের মাদারবোর্ড। তো আপনাদেরকে পাওয়ার ফ্রিকোয়েন্সি আমি বুঝাচ্ছি, তো সার্ভিস করব। তো মাদারবোর্ডটি জিরো জিরো কোডিং করতেছে, কোনো ধরনের কোডিং করতেছে না। তো আপনাদেরকে বুঝতে হবে যে জিরো জিরো কোডিং কোনো ধরনের প্রসেসর পাচ্ছে না মূলত। তো আমরা মূলত প্রসেসর না পাওয়ার কারণ এবং পুরো ডিটেলস আমরা বর্ণনা করব, কিভাবে আমরা সার্ভিসিং মাদারবোর্ডটি সার্ভিসিং করব। তো মূলত এখন আমরা এই মাদারবোর্ডটি আমরা সার্ভিসিং করব ডায়াগ্রামের সাহায্যে, আমরা স্ক্র্যামেটিকের সাহায্যে সার্ভিসিং করব। তো এটি হচ্ছে গিগাবাইটের যে যে সেকেন্ড সেভেন এবং সিক্স জেনারেশনের মাদারবোর্ডের পাওয়ার ফ্রিকোয়েন্সি। তো একটা মাদারবোর্ডের পাওয়ার কিভাবে আসে বা মাদারবোর্ড আমরা কিভাবে রিপেয়ার করব। তো মূলত আমাদেরকে এক নাম্বার ভোল্টেজ দেখতে হবে এসবি ভোল্টেজ আছে কিনা, এটিএক্স পাওয়ার থেকে আসে এসবি ভোল্টেজ। তারপরে দেখতে হবে একটা ফিট, মানে অর্থাৎ একটা হচ্ছে যে একটা মুসপেক্ট, এখানে ফাইভ বি। তারপরে দেখতে হবে আমাদের টু ভোল্টেজ তৈরি হয় কিনা, ফাইভ বি ডুয়াল ভোল্টেজ তৈরি হয় কিনা। তিন নাম্বারে আমাদের চেক দিতে হবে থ্রি বি ডুয়াল ভোল্টেজ তৈরি হয় কিনা, এবং চার নাম্বারে তৈরি হবে আর এস এম আর এস টি তৈরি হয় কিনা, এবং পাঁচ নাম্বারে যে ভোল্টেজটা চেক দিতে হবে এসএলপিএস ফোর তৈরি হয় কিনা, আর ছয় নাম্বারে এসএলপিএস থ্রি তৈরি হয় কিনা, এবং সাত নাম্বারে যে ভোল্টেজটা আমাদেরকে চেক দিতে হবে পাওয়ার বাটন থেকে, অর্থাৎ IT থেকে পাওয়ার বাটনের যে সিগন্যালটা হচ্ছে, এই যে সিগন্যালটা, এইগুলো তৈরি হয় কিনা। তো আমরা সমস্ত ভোল্টেজ আমরা চেক দেব। তো আপনাদেরকে দেখাই। তো আমাদের বোর্ডটা চালু হচ্ছে যে সাত পর্যন্ত, এটা হচ্ছে সাত থেকে এক থেকে সাত পর্যন্ত এটা হচ্ছে নো পাওয়ার ইস্যু, এক থেকে সাত পর্যন্ত নো পাওয়ার ইস্যু। আট নাম্বারটা এক থেকে আট পর্যন্ত নো পাওয়ার ইস্যু। এবং দেখতে পারি নয় নাম্বার সিগন্যালটা কি দেখায়, নয় নাম্বারটা নয় নাম্বার পর্যন্ত নো পাওয়ার ইস্যু। এই ধাপগুলো পিএস ওয়ান পর্যন্ত no power issue. P S one যতক্ষণ না পাবে না ততক্ষণ কিন্তু নো পাওয়ার ইস্যু। এবং দশ নাম্বার হচ্ছে বিন, দশ নাম্বার হচ্ছে বিন ভোল্টেজ, যে বিন ভোল্টেজ ঠিকঠাক আছে কি না। এগারো নাম্বার হচ্ছে পাওয়ার বিটিটি, এবং বারো নাম্বার হচ্ছে ভিআর রেডি। তো এই মাদারবোর্ডে আমরা যে ভোল্টেজটা পাচ্ছি ভিআর রেডি পর্যন্ত পাচ্ছি, অর্থাৎ বারো নাম্বার যে সিগন্যালটা রয়েছে সেটা পাচ্ছি। এবং আপনাদেরকে যদি দেখাই আমি, তো বারো নাম্বার সিগন্যালটা এই যে ভিআর রেডি, ভিআর রেডি। আমি যদি এই যে যেহেতু প্রসেসরে কোনো ধরনের ভোল্টেজ যাচ্ছে না, এই যে আমি এইখানে রাখতেছি, এই রেজিস্টারে রাখতেছি, আপনারা ভোল্টেজ দেখেন থ্রি পয়েন্ট থ্রি কিন্তু দিচ্ছে, অর্থাৎ ভিআর রেডি পর্যন্ত আছে। আমি যদি আপনাকে প্রত্যেকটা ভোল্টেজ আমি চেক দেই, তো প্রথম ভোল্টেজ হচ্ছে আমাদের এসবি ভোল্টেজ, অর্থাৎ এই যে এসবি ভোল্টেজ ফাইভ ভোল্টেজ, এই যে five voltage. Second time voltage হচ্ছে আপনাদের হচ্ছে ফাইভ বি ডুয়াল ভোল্টেজ, এবং থার্ড যে ভোল্টেজ চেক দিতে হবে একটি মাদারবোর্ডের ক্ষেত্রে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না, এই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না। এবং চতুর্থ ভোল্টেজ চেক দিতে হবে আমাদেরকে আরএসএম আরএসটি, অর্থাৎ মাদারবোর্ডের আরএসএম আরএসটি তৈরি হয় কিনা, একশো নাম্বার একশো চোদ্দো নাম্বার পিন, এই যে আরএসএম আরএসটি দেখেন আপনারা চার নাম্বার পিনে, চার নাম্বার পিন, অর্থাৎ আমরা যদি সার্ভিসিং করি চার নাম্বার হচ্ছে আরএসএম আরএসটি, আপনারা দেখতে পাচ্ছেন চার নাম্বারে ভোল্টেজ চেক দিতে হবে আরএসএম আরএসটি, অর্থাৎ চার নাম্বার যে এই যে আরএসএম আরএসটি। তো এখন আমি চার নাম্বার ভোল্টেজটা যদি আরএসএম আরএসটি না হতো তাহলে কিন্তু বোর্ড পাওয়ার নিত না। যে আরএসএম আরএসটি তৈরি থ্রি পয়েন্ট কিন্তু তৈরি। এবং পাঁচ নাম্বার যেটা বলছে এনএস ফোর, অর্থাৎ এনএস ফোর পাঁচ নাম্বার, আমি যদি আইওর কাছে যদি এনএস ফোর আইওর কাছে যদি আমি ট্রিগার করি, দেখি এস এনএস ফোর কত নাম্বার পিনে দেখাচ্ছি, এই যে এনএস ফোর ফাইভ, এই যে এটা এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ থাকবে। অর্থাৎ আমরা যদি এই জায়গায় হাত দেই, আপনার মাদারবোর্ডে দেখেন আইওআইসির কোন প্রান্তে, এই যে আইওআইসিটা, আইওআইসি থাকার পরে হচ্ছে যে হলুদ যেহেতু এটা হচ্ছে এই সিগন্যালটার নাম হচ্ছে N S four five four double five S five. তো এই যে সিগন্যালটা এক নাম্বার হচ্ছে রেজিস্টার থাকবে, তারপরে এই যে এটা, অর্থাৎ এই যে এটা দেখাচ্ছি। তো আমরা এভাবে সকল মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি, প্রত্যেকটা ভোল্টেজ চেক দিয়ে। এই যে এই ভোল্টেজটা এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ যদি দিতে হবে, এটা হচ্ছে পাওয়ার ইস্যু।
এগুলো হচ্ছে পাওয়ার ইস্যু। এখানে আমি চেক দেব, এই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু আছে, চেক দিচ্ছি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে। তো মূলত সমস্যা হচ্ছে এই মাদারবোর্ডের, তো আমরা যে আমরা যে ভোল্টেজটা চেক পাচ্ছি না, অর্থাৎ এই যে ভোল্টেজটা N C P U N P C S V R M power good, এই সিগন্যালটা আমরা পাচ্ছি না। এই মাদারবোর্ডের এই সিগন্যালটা আমরা পাচ্ছি না। এই সিগন্যালটা দিচ্ছে এই জায়গা থেকে এনসিপিইউ পাওয়ার গুড, এই যে এখানে এনসিপিইউ পাওয়ার গুড, এই সিগন্যালটা না পাওয়ার কারণে এই সিগন্যালটা না পাওয়ার কারণে কিন্তু মাদারবোর্ডটি সমস্যা দিচ্ছে, ডিসপ্লে আসতেছে না, প্রসেসর কোনো ধরনের কোডিং পাচ্ছে না। তো এখানে আমরা দেখব যে এখানে আমরা দেখব যে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কি না। যে এই জায়গায় দেখব কোনো ধরনের থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ নাই। তো আমরা মূলত এভাবেই আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তাহলে এই সিগন্যালটা কে দিচ্ছে, কিভাবে আসলো সেটা আমরা চেক দিই। গ্রাউন্ড হচ্ছে, এই সিগন্যালটা দিচ্ছে আমাদের যে এই যে রেজিস্টরটি, এবং এটা হচ্ছে আইও থেকে আসতেছে, আইও থেকে আসতেছে। অর্থাৎ এই যে রেজিস্টরটি, এই রেজিস্টরে যদি আমরা ক্লিক করি দেখতে পাচ্ছি এখানে আইওর একদিকে যাচ্ছে। যদি আইও নষ্ট হয় তার কারণে কিন্তু এই ধরনের প্রবলেমটা হবে। এই যে এই প্রত্যেকটা সিগন্যালের দাম, প্রত্যেকটা সিগন্যাল হচ্ছে সাসপিহাস। এই যে এখান থেকে কিন্তু তৈরি হচ্ছে এনপিসিএস পাওয়ার গুড, অর্থাৎ এনপিসিএস পাওয়ার গুড এখান থেকে তৈরি হচ্ছে। এই ভোল্টেজগুলো আমাদেরকে খুব সূক্ষ্মভাবে চেক করতে হবে। এখন দেখব আমাদের সাসপিহাস ভোল্টেজ আসে কি না। তো এটাই হচ্ছে, এভাবে আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো প্রসেসর কোনো ধরনের হিট হচ্ছে না, কারণ প্রসেসরের যে প্রসেসরে কোনো ধরনের ভোল্টেজ আসতেছে না, তার কারণে কিন্তু প্রসেসর হিট হচ্ছে না। আমি কুলিং ফ্যান লাগাই দিয়েছি। তো যারা এই ধরনের আপনারা আগের ভিডিওগুলো আপনারা দেখবেন, আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা আপনারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে আমরা সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড কাজগুলো করে থাকি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো মাদারবোর্ড আপনারা আমাদের ল্যাবে থেকে পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং laptop motherboard repair করে থাকি।